কোটা বিরোধী আন্দোলন চলছে এটা হচ্ছে মতি জেলের সাপলা চত্বর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলেজের ছাত্রছাত্রীরা বেরিয়ে আসছে এবং এই যে খাকি কালারের যে শার্ট পরা এগুলো মূলত নটরডাম কলেজের এই যে চলছে কোটা বিরোধী আন্দোলন বাংলা ব্লকেটের অংশ আপনারা দেখতে পাচ্ছেন আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গাড়ি তারা ছেড়ে দিচ্ছে বের করে নিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে নটডম কলেজের ছেলে মেয়েদের উদ্যোগে মানে নটগ্রাম কলেজের পাশাপাশি অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরা এখানে অবস্থান করছে এটা হচ্ছে মতিঝিল মতিঝিল সব রচর মেট লাইফ লাইফের অফিসের সামনে সোনালী ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের ঠিক এই মোটায় বাংলা ব্লকেডের অংশ হিসেবে তারা এখানে মিছিল মিটিং মিটিং এবং গাড়ি অবরোধ করছে এখানে আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশ কর্মকর্তা অবরোধ করতে সাথে কথা বলছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে তোমরা রাস্তাটা ছেড়ে দাও কিন্তু তারা রাস্তাটা ছাড়ছে না থেকে আন্দোলনটা ছড়িয়ে পড়েছে সমস্ত দেশে তারই একটা অংশ হচ্ছে কলেজের কলেজেদের বেরিয়ে আসা ভাই একটু প্লিজ ভাই আমি দুর্বার আমি ভেঙে সব চুরবার আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত অনিয়ম কানুন আপনারা দেখতে পাচ্ছেন বাংলা ব্লকেটের আন্দোলনের ভাই আজকে কত দিনে কত তম দিন চলছে আজকে আন্দোলনের এক সপ্তাহের বেশি ধরে চলছে কোঠা বিরোধী আন্দোলনের অংশ যারা মেধাবী তারা চায় যে কোঠা না রাখতে অথবা সংস্কার করে কোঠার পরিমাণ কমিয়ে আনতে কিন্তু সরকার চাচ্ছেন যে কোঠা পদ্ধতি বজায় থাকুক এবং যে কারণে একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে বা দ্বিতাদন্ত শুরু হয়েছে ছাত্রছাত্রীরা ইতিমধ্যে হামলা শিকার হয়েছে এবং চলছে সরকার এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটা টান পড়ানো

আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রীদের সাথে আন্দোলন সাধারণত নটগ্রামের ছেলেরা খুব বেশি রাজনীতির সাথে জড়িত থাকে না একান্ত দেয়ালের পিঠ থেকে যাওয়ার জন্য নটগ্রামের কলেজের ছেলেরা বেরিয়ে আসছে ধন্যবাদ ধন্যবাদ আপনাদেরকে মতিঝিল থেকে মতিঝিল থেকে কোটা বিরোধী আন্দোলনের চিত্র দেখালাম ষোলোই জুলাই দুপুর দুটো ধন্যবাদ